তারে খালাতো ভাই আইন আর মেধাবী ভাই আইন কইলা ব্যারিস্টার সুমনে টেকা উকা তুলিয়া তার ব্যাংক ব্যালেন্স মজবুত করে। তোমরা যে এখন টাকা তুলটা, কার ব্যাংক ব্যালেন্স এখন মজবুত করতে করে তুলটা? ও তখন তোমরা আল সুন্না ফাল সুন্না ফেল সুন্না আমার তাক নিয়া তুলটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তার আসলে কথা শুনে বোঝাই যাচ্ছে যে সে আসলে ব্যারিস্টার সুমনের একজন পাগলা ফ্রেন্ড। তো এই জন্য হয়তো উনি ক্ষিপ্ত, কারণ আজকে বন্যা কবলিত মানুষের পাশে ব্যারিস্টার সুমন খাড়াইতে পারতেছে না, ব্যারিস্টার সুমন পলাতক, এই জন্য সে ক্ষিপ্ত। তবে এই জায়গায় আমি আসলে যে কথাটা বলতে চাই যে সে যেভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে বা ছাত্র সমাজ নিয়ে যেভাবে বিকৃতভাবে সে আসলে মন্তব্য করছে, এই মন্তব্য অবশ্যই তার শাস্তি হওয়া উচিত ছিল। কিন্তু মানে জনগণ অতি উৎসাহী হয়ে তাকে যেভাবে শাস্তিটা দিচ্ছে, এটা হয়তো কোনোভাবে কাম্য ছিল না। যদি মনে হয় তাকে মানে দইরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের সামনেও নিয়ে আসতো, তাহলে শায়েখ আহমদুল্লাহ হুজুর হয়তো তার মাথায় হাত দিয়া বুঝিয়ে দিত যে বাবা বা ভাই, এইভাবে আসলে সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করতে নেই বা কারো বিরুদ্ধে এইভাবে কথা বলতে নেই, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, দেখেন শেষ পর্যন্ত তার পরিণতি কি হয়। তো কথা বাড়াতে চাচ্ছি না, সম্পূর্ণ ফুটেজটা দেখেন।
টেকা উকা তুলিয়া তার ব্যাংক ব্যালেন্স মজবুত করে। তোমরা যে এখন টাকা তুলটা, কার ব্যাংক ব্যালেন্স এখন মজবুত করতে করে তুলটা? তৌহিদ আফ্রিদি যারা যারা আগে বন্যার ত্রাণ দিল, জিও দিল, টাকা সাহায্য তারা তো চাইছো না, তারপরে অনেকে অনেক জায়গা থেকে দিছে। কইলা ও যেন রুজির দান্দা, এই দান্দা সেই দান্দা, এখন যে তোমরা সাউয়াত তাই এখন গেছা লাগাই লাগাই টাকা তুলটায়, এখন কার ব্যাংক ব্যালেন্স মজবুত করার লাগে তুলটায়? এই মাদার সুদ হল এখন কার ব্যাংক বরার লাগে তুলটায়? এখন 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 তোমরা মারায় না নিবে, আগে ইটাই মারিল, এখন তোমরা কিতা করা? তোমরা তো দেশটা খাইতাই করিয়া এখন লোক ধরছো। যা আছিল দেশের জনগণের সম্পদ, ওখানেও তোমরা আল সুন্না ফাল সুন্না ফেল সুন্না আমার তাক নিয়া তুলরা, টেকা নিয়া মজবুত করায় মারিয়া খাইতায়। এই এখন তোমরা এখানে চান্দা তুলো বন্যা টানোর লাগি। যদি ও নজেতা নটির গুয়াইতে এত বেটাগিরি করছো, জিও করছো, 1 লাখ হইতা যেন আমি দিমু আমি দিমু, দেশ তোরে দুই এখন বারো 1 লাখ চান্দা তুলিও না।
তুমি আরিফে এই যে অশ্লীল কথাবার্তা কইছো ফেসবুক, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র এবং আলিমুলামা সুন্নাহ ফাউন্ডেশন বিতর্কিত মাত মারছো, এটা লাগে তুমি ভুল স্বীকার করনি। আর জীবনে করতে না, জীবনে আর করতে নাই, কোনোদিনও করতে নাই।
জিরো জিরো।
দেশবাসী এবং ছাত্র সমাজে মাফ করতা।
দেশবাসী ছাত্র সমাজের কাছে আমি মাফ চাই।
ইলা না, ইলা কিতা নিরা? এরা দেখতে দো। এরা দেখতে দেন না কেন?
আপনারা জানেন, গতকালকে গোয়াইনঘাট তোয়াকুলের আরিফ নামক এক ছেলে আস-সুন্নাহ ফাউন্ডেশন, উলামা একরাম এবং ছাত্র সমাজ নিয়া অনেক কটুকর কথা কইছে। আজ আমরা তার বিচার, তোয়াকুল ইউনিয়নে তার বিচার অর, তারে জুতার মালা পরাইয়া বাজারো তারে জুতার মালা পরাইয়া আটকানো। তোয়াকুল ইউনিয়ন থাকি তারে গলার জুতার মালা দিয়া তোয়াকুল মাদ্রাসা পর্যন্ত মিছিল জানা হয়েছে।
আমার সেই সমস্ত বাংলাদেশের ছাত্র।
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।